বিয়ের পর আমি জানতে পারি আমি আমার স্বামী তিন নাম্বার বউ। যেদিন এই কথাটা শুনেছিলাম সেদিন আমার মাথায় যেন আকাশটা ভেঙে পড়েছিল। আমাদের বিয়েটা হয়েছিল পারিবারিকভাবেই। পারিবারিকভাবে হলেও তেমন একটা বোঝার বা খোঁজার সময়টা ছিল না। আমাদের বিয়ের প্রস্তাবটা এনেছিল আমার নিজের ফুপু। আমার ফুপু শহরেই থাকে আর আমরা গ্রামে থাকি।
আমি
তখন ক্লাস নাইনে পড়ি। বিয়ে সম্পর্কে বাড়িতে কোনো আলোচনা হচ্ছিল না। হঠাৎ ফুপু একদিন গ্রামের বাড়িতে আসে। তো এসেই কথার ছলে বলে আমার বাবাকে যে তোর মেয়েকে বিয়ে দিবি, একটা ভালো ঘর আছে, অনেক বড় লোক, ঢাকায় বাড়ি আছে, নিজেদের গাড়ি আছে। আমার বাবা শুনেই তো রাজি হয়ে গেছিল যে ভালো পরিবার আর নিজের বোন তো ভালো ছাড়া খারাপ চাইবে না। তো এই বিয়েতে আমার মাও রাজি ছিল না, আমিও রাজি ছিলাম না, কারণ তখন আমার পড়াশোনার প্রতি বেশি আগ্রহ ছিল। আমার মাও বলেছিল এত কম বয়সে আমি আমার মেয়েকে বিয়ে দেব না। কিন্তু আমার ফুপু আমার বাবাকে এতটাই লোভ দেখিয়েছিল যে বাড়ি আছে, গাড়ি আছে, ছেলে ভালো, সব কিছুই ভালো, মেয়েটা অনেক সুখে থাকবে। তো বাবা বলেছিল ঠিক আছে, আমি এদিকে খোঁজখবর নিয়ে তোকে জানাবো। তো ফুপু বলেছিল যেহেতু ভালো ছেলে আমি বলতেছি অত খোঁজখবর নেওয়ার দরকার নেই, আমার ভাইয়ের মেয়েকে কোনো খারাপ জায়গায় নিয়ে যাব।
কি
তো আমার বাবা এক কথায় বিশ্বাস করেছিল। বাবাও আর খোঁজখবর নেওয়ার কোনো প্রয়োজন মনে করেনি। তারপর বাবা তাদের বাড়িতে যেতে চেয়েছিল, কিন্তু আমার ফুপু তখনও রাজি ছিল না যে কোনো দরকার নেই।
তিন
দিন পর ফুপু আমাদের বাড়িতে থাকা অবস্থায় ছেলের বাড়ি থেকে লোক আসে, সাথে ছেলেও আমাকে দেখতে এসেছিল। ছেলের মা বাবা তাদের মোটামুটি মুরব্বী সবাই এসেছিল আমাকে দেখতে। তো এসে সবাইরে পছন্দ হয়ে যায়। তখনও কিন্তু আমার মা রাজি ছিল না, বাবা বলেছিল বলে বাধ্য হয়ে সব কিছুর আয়োজন করেছিল। তো আমাকে দেখে তাদের পছন্দ হয়ে যায়। ফুপু বলল যে আর দেরি কিসের, আজকে এনগেজমেন্টটা হয়ে যাক। তো সেদিনে ওরা আমাকে আংটি পরে যায়। আমাদের বাড়ি থেকেও আমার স্বামীকে আংটি পরিয়েছিল।
ওই দিন
দিনেই আবার বিয়ের ডেটটা ঠিক করা হয়েছিল। ওই দিন থেকে এক সপ্তাহ পরেই আমার বিয়ে। এর মধ্যে কিন্তু আমি ছেলের সাথে কোনো রকম কথা বলিনি।
আমি
আমার বাবার একমাত্র মেয়ে, তাই তো বিয়েতে কোনো কিছুরই কমতি রাখে নাই। তাদের কোনো ডিমান্ড ছিল না। তারপরেও আমার বাবা অনেক ঘরের জিনিসপাতি দিয়েছে, কোনো কিছুই বাড়তি রাখেনি, এমনকি আমাকে অনেক গহনাও দিয়েছিল। বিয়ের দিনেই তার সাথে আমি প্রথম কথা বলি। তো কথা বলাতে একটু অস্বস্তি লেগেছিল, তারপরেও আমি মেনে নিয়েছি। বিয়ের পর দিন থেকেই মানে আমার দিনটা শুরু হয় অন্যরকম। আমার স্বামীকে কেমন জানি আমার কাছে নর্মাল লাগতো না। বাসর রাতেই সে জানি কোথায় গিয়েছিল, অনেকক্ষণ আসেনি। রাত তখন দুইটা, তখন আমার স্বামী ঘরে আসে। তো তখন তাকে একটু অন্যরকম লাগছিল। তো আমি কিছুই বুঝতাম না তখন। তারপর এভাবে ধীরে ধীরে দিন কেটে যায়। এদিকে আমার শাশুড়িও অনেক ভালো ছিল, আমার সাথে ভালো ব্যবহার করতো, কিন্তু ধীরে ধীরে তারও রূপটা বের হয়ে গিয়েছিল।
আমার স্বামী যে নেশা করতো তারা এটা আমাকে বলে নাই বা আমার পরিবারও জানতো না। আমি প্রায় সময় দেখতাম আমার স্বামী বাইরে থেকে এসে তার তোষকের নিচে কি যেন লুকিয়ে রাখে। আমি যখনই বলি এগুলো কি, তখনই সে আমার উপর অনেকটা রেগে যায়। আমি এই ব্যাপারে জিজ্ঞাসা করলে সে আমার গায়ে এমনকি হাতও তোলে। এমন অনেক রাত গিয়েছে। আমার স্বামী নেশা করে এসে আমাকে অনেক মেরেছিল, শারীরিক মানসিক নির্যাতন করেছে। আমার ননদের বাসা যেহেতু কাছাকাছি, প্রায় সময় আমার শাশুড়ি তাদের বাসায় গিয়ে থাকতো। আমার ননদের স্বামী প্রবাসে থাকে, তার জন্য আমার ননদ যেহেতু একাই থাকে, আমার শাশুড়ি প্রায় সময় রাতে গিয়ে আমার ননদের কাছে থাকতো। বাসায় আমি একাই থাকতাম। এটা সুযোগ পেয়ে আমার স্বামী আমার উপরে অনেক নির্যাতন করতো, চিল্লাইলেও কাউকে পেতাম না। গিয়ে আসার মতো বাসায় তখন কেউ থাকতো না। একদিন আমি আমার ফুপুকে ফোন করে বলেছিলাম যে কেন ফুপু আপনি আমার জীবনটা নষ্ট করে দিলেন, এটা আর আমি সহ্য করতে পারতেছি না। তখন ফুপুও বলল যে ফুপু নাকি জানতো না ছেলেটা নেশা করে। আর ফুপু বাকি যেসব কথা বলেছিল সবই সত্যি। ছেলের বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছুই আছে, কিন্তু যে স্বামীর কাছ থেকে সুখটা সেইটা পেতাম না। সব সময় আমার উপর নির্যাতন করতো। যেই সময়টা বাড়িতে থাকতো না সেই সময়টা একটু শান্তিতে থাকতাম, মন খুলে নিঃশ্বাস নিতে পারতাম। আর যখনই সে বাইরে থেকে বাসায় আসতো তখনই শুরু হয়ে যেত তার অত্যাচার। শুধু যে নেশা করতো তা না, অনেক পার্টি ক্লাবে যেত, অনেক মেয়ের সাথে খারাপভাবে মেলামেশা করতো। আর এটা আমাকে নিজের চোখে দেখতে হতো, কারণ তার ফোনে অনেক ভিডিও থাকতো, এগুলো আমি দেখতাম। অনেকটা সময় ব্যালকনিতে গিয়ে তাদের সাথে কথা বলতো, আর আমি নিরহের মতো বিছানায় শুয়ে তাদের কথা শুনতাম। এমনটা না যে সে লুকিয়ে লুকিয়ে কথা বলে, সে আমার চোখের সামনে ব্যালকনিতে বসে কথা বলতো, কি সুন্দর মধুর সুরে। একবারও আমার সাথে সেরকম করতো না, কারণ আমি জানি সে পরকীয়াও লিপ্ত। জানি না কেন আমার জীবনটা এভাবে নষ্ট হয়ে গেল। আমার শাশুড়িকে অনেকবার বলেছিলাম তার ছেলে সম্পর্কে, যেহেতু তার ছেলে আগে থেকে এরকম, তারাও ঠিক করতে পারে না, তারাও আর কিছুই বলে না। একদিন আমার খালা শাশুড়ি আমাদের বাড়িতে এসেছিল, তো কথার ছলে তিনি বলেই ফেলেছিল, এই ছেলেটা মনে হয় না আর কোনোদিন ভালো হবে, এর কারণে আগের দুটো বউও চলে গিয়েছিল। এই মেয়েটার অনেক ধৈর্য আছে, এখনও এর অনেক কিছুই সহ্য করতেছে, এর এত অত্যাচার কিভাবে সহ্য করে। যখন আমি শুনতে পেরেছি আমি আমার স্বামী তিন নাম্বার বউ, পুরো আকাশটা যেন আমার মাথায় ভেঙে পড়েছিল। আমি কি করব, ওদের ওইখান থেকে উঠে আমি একদম ঘরে গিয়েছি, অনেক কান্নাকাটি করেছি। আল্লাহ, আমার কপালে এগুলো ছিল। আমি এটা কখনোই বিশ্বাস করতে পারতেছিলাম না যে আমি আমার স্বামীর তিন নাম্বার বউ, কেন এগুলো গোপন রাখা হলো। তখন আমি আমার ফুপুকে ফোন করে বলেছিলাম, আপনি কেন আমার জীবনটা নষ্ট করে দিলেন। তো ফুপুও তখন বলেছিল, ফুপু এ ব্যাপারে কিছুই জানে না। তখন আমার শ্বশুর বাড়িতে আসবে বলছিল।
তো আমি তখন বলেছিলাম এখন আসার দরকার নেই, আমি যখন বলবো তখনই আসেন। এ ব্যাপারে আমি যে বাড়িতে ফোন দিয়ে বলবো আমার মা বাবাকে, সেই সাহসটাও ছিল না, কারণ আমার মা শুরু থেকেই এই বিয়েতে রাজি ছিল না। আমার মা হার্টের পেশেন্ট, আমি যদি মাকে বলি মা এই কথাটা কখনোই সহ্য করতে পারবে না, হয়তো বা হার্ট অ্যাটাকেই করবে। আমি আমার মাকে সারা জীবনের জন্য হারাতে পারি, তাই আর মাকেও কিছু বলিনি। হয়তোবা আমার ফুপুর সাথে ওদের ঝগড়াও লাগতে পারে। এতদিন যে আমার উপরে এত নির্যাতন হয়েছে তার একটা কথাও আমি আমি আমার বাপের বাড়িতে বলিনি, কারণ আমার মা বাবার একমাত্র মেয়ে, তারা অনেক কষ্ট পাবে, তাই আর কিছুই বলিনি। এরপর রাতে যখন আমার স্বামী ঘরে আসে, তো আমার স্বামীকে খুব ভালোভাবে আমি বলেছিলাম যে তোমার আগেও কি দুইটা বিয়ে হয়েছিল? তো আমার স্বামী বলেছিল হ্যাঁ হয়েছে, আরও হবে, তুমি চলে গেলে আরও করব, তুমি থাকলেও আরও করব, এতে সমস্যা কোথায়, তোমার ইচ্ছা থাকলে তুমি থাকো, না থাকলে চলে যাও। তো আমি তাকে বলেছিলাম ভালোভাবে বলো, তোমার কি আগেই দুটো বিয়ে হয়ে গিয়েছিল? তো ও স্বীকার করে নিয়েছিল যে হ্যাঁ, তোমার মতো আরও দুইটা আমার বউ হয়েছিল, ওরা কিছুদিন পরেই চলে গিয়েছিল, তোমারও যদি ইচ্ছা থাকে তুমিও চলে যেতে পারো, কোনো সমস্যা নেই। কথাটা নিয়ে আমার স্বামীর সাথে আমার ঝগড়ায় লেগে গিয়েছিল। এক পর্যায়ে আমার স্বামী রড দিয়ে আমার মাথায় বাড়ি দেয়, অনেক রক্ত পড়ছিল। আমার স্বামী যে আমাকে তুলবে সেটাও তোলেনি। আমার চিৎকার শুনে আমার শাশুড়ি এসেছিল। সেদিন আমার ননদও আমার শ্বশুর বাড়িতেও ছিল। তো তখন আমার ননদ আমার শাশুড়ি দুজনে আমাকে নিয়ে একটা হাসপাতালে গিয়েছিল। তখনও কিন্তু আমার স্বামী আমার সাথে যায়নি, সে বাসায় ছিল। সে কিভাবে বাসায় থাকতে পারলো আল্লাহ জানে, কারণ তার মধ্যে যে তার বউ আছে, তার সংসার আছে, এগুলো তো কিছুই ছিল না। তার বাবার সম্পদ আছে, এগুলো সে উড়ে খাইতো, পরকীয়া করতো, নেশা করতো। তো তখনও আমি আমার বাবার বাড়িতে জানাইনি যে আমার এত বড় সিরিয়াস কন্ডিশন। হাসপাতাল থেকে আসার পর ভাবছিলাম আমার স্বামীর মনে হয়তো বা আমার জন্য একটু ভালোবাসা থাকবে, তো না, সে প্রতিদিন প্রতি রাত আমার উপর নির্যাতন চালাতো। তার বউ বা স্ত্রী এগুলো সম্পর্কে কোনো ধারণাই ছিল না, শুধু পরকীয়া আর নেশা, এগুলো আর সহ্য করার মতো না। এক পর্যায়ে আমি আমার বাবার বাড়িতে চলে গিয়েছিলাম। আমার শাশুড়ি তো যেতেই দিবে না, আমি নিজেই চলে গিয়েছিলাম। তাদের দেওয়া সব স্বর্ণ কাপড় চোপড় সব রেখে গিয়েছিলাম। আমার বাবার বাড়ি থেকে যেগুলো দিয়েছিল সেগুলো আমার শাশুড়ির কাছে ছিল, সেগুলোও রেখে গিয়েছিলাম, কারণ আমার কোনো সোনা গয়নার কিছু প্রয়োজন নেই। আমার জীবনটা নিয়ে আমি চলে গিয়েছিলাম।
যেদিন গিয়েছি সেদিন কাউকে আর
কিছু বলিনি। এর পাঁচ ছয় দিন পরে আমি আমার পরিবারকে এ ব্যাপারে জানাই। তারা তো অনেক রেগে গিয়েছিল, আমার ফুপুর উপর অনেক দোষ চাপিয়ে দিয়েছিল। আমার ফুপুও তখন মানে অসহায়ের মতো তাকিয়েছিল যে আমার ফুপুও কিছুই জানতো না। আসার পর আমার শাশুড়ি আমার ননদ অনেকবার ফোন করেছিল, মানুষ পাঠিয়ে দিয়েছিল আমাকে নিয়ে যাওয়ার জন্য। আমার ননদও এসেছিল, কিন্তু আমি যাব না, কারণ ওই বাড়ি গাড়ির আমার প্রয়োজন নেই। স্বামী যদি ভালো হয় তাহলে কুড়ে ঘরেও শান্তি মেলে, কিন্তু সেই তো খারাপ। এতদিন যাকে নেশা পরকীয়া থেকে আটকে রাখতে পারেনি, আর সারা জীবনেও ওকে আটকানো যাবে না। তাই আমিও যাইনি, সেও আমাকে ডিভোর্স দেয়নি, আমিও তাকে এখনও ডিভোর্স দেইনি।
খুব।
তাড়াতাড়ি তাকে ডিভোর্স দিব, সব কিছু ভুলে যেতে চাই, ওই জীবন থেকে আমি বেরিয়ে আসতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন।